এখন তোমাদের যে ব্যাপারটা পড়াবো সেটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং জিনিস। হ্যাঁ, এগুলোকে সলভ করতে গেলে আমাদের লিনিয়ার অ্যালজেব্রার প্রয়োজন পড়ে, বাট আমরা লিনিয়ার অ্যালজেব্রা ছাড়াও সলভ করতে পারি। লিনিয়ার অ্যালজেব্রা যখন পড়বো এটাকে অ্যাক্সিস ট্রান্সফার করে খুব সুন্দরভাবে এই ম্যাথগুলো করা যায়। আচ্ছা, তার আগে আমি বলি যে কী জিনিসটা আমরা এতদিন যেই পরাবৃত্তগুলো শিখছি এটা কিসের ইকুয়েশন? এই ইকুয়েশনটা হচ্ছে x square is equal to 4ax। এখানে এক্সের সঙ্গে যে কোনো কিছু অ্যাড হতে পারে, তাহলে আমি কমপ্লিট ইকুয়েশনটাই লিখি, এক্স মাইনাস আলফা তার whole square is equal to 4a y minus beta। আর এটার ইকুয়েশন কি? ওয়াই মাইনাস বিটা তার whole square is equal to 4a x minus alpha, তাই না? এই দুইটা ওইটারই ইকুয়েশন। কিন্তু তুমি কখনো এই টাইপের পরাবৃত্তের ইকুয়েশন কেমনে বের করে এটা শিখো নাই। অর্থাৎ আমার যদি কোনো বাঁকানো পরাবৃত্ত থাকে, হ্যাঁ, তুমি কখনো বাঁকানো পরাবৃত্তের এই অক্ষরেখার সমীকরণ বের করা, এই বাঁকানো পরাবৃত্তের এই যে এই অক্ষরেখার সমীকরণ বের করা, অথবা দিকাক্ষরেখার সমীকরণ বের করা, অথবা স্পর্শকের সমীকরণ বের করা, এগুলো তুমি কিছুই শিখো নাই, ঠিক আছে? অথবা তোমার শীর্ষবিন্দুর সমীকরণ বের করা, শীর্ষবিন্দুর স্থানাঙ্কটা বের করা, এটা তোমাদের শেখানো হয়নি। বাট এটা অ্যাক্সিস ট্রান্সফার করে লিনিয়ার অ্যালজেব্রার মাধ্যমে খুব সহজে শেখা করে ফেলা যায়। এটা ইউনিভার্সিটিতে যখন উঠবে তোমাকে ইউনিভার্সিটি শেখাবে, বাট তার আগে আমরা লিনিয়ার অ্যালজেব্রা না শিখে এটাকে আরও সহজে কীভাবে সলভ করা যায় এটা আমরা শিখবো এখন, ঠিক আছে? এটাকে আমি বলি বাঁকানো পরাবৃত্তের ইকুয়েশন। তো তুমি একটা পরাবৃত্তকে চিন্তা করো, ধরো তোমার কাছে একটা পরাবৃত্ত আছে, সেটা হচ্ছে যে y square is equal to 4ax। হ্যাঁ, এটাকে যদি আমি ছবিটা আঁকি, এই ছবিটা দেখতে কেমন হবে? এর ছবিটা আমি আগে, তুমি এটার দিকে তাকাও না, আমি একটু দেখাই। এর ছবিটা দেখতে হবে নিশ্চয়ই এরকম, তাই না? এটা হচ্ছে পরাবৃত্তের ছবি। এখন এই ছবির দিকে তুমি যদি একটু লক্ষ্য করো, দেখবা যদি একটা পি বিন্দু থাকে, এই পিটা হচ্ছে এক্স কমা ওয়াই। হ্যাঁ, এই পি বিন্দুটা তুমি একটু বলো আমাকে, সেটা হচ্ছে যে এই পি বিন্দুর এখান থেকে এটুকুর ডিস্টেন্সটা কত? তুমি বললা ভাই এখান থেকে এটুকুর ডিস্টেন্সটা হচ্ছে আমার এক্স। অ্যান্ড আমাকে বলো পি বিন্দুর এইখান থেকে এটুকু ডিস্টেন্সটা কত? অর্থাৎ এই বিন্দু থেকে আমার নিচে যেই অক্ষরেখাটা আছে এই ডিস্টেন্সটা কত? এটা তো এক্স অক্ষ। তো এই ডিস্টেন্সটাকে তুমি বলবা নিশ্চয়ই ভাই এটা হচ্ছে ওয়াই, ঠিক আছে? তাহলে দেখো আমি যে y square is equal to 4ax লিখলাম, এখানে ওয়াই জিনিসটা কি? ওয়াইটা হচ্ছে পি এক্স ওয়াই থেকে পি এক্স ওয়াই থেকে আমার কিসের অক্ষের লম্ব দূরত্ব, তাই না? অক্ষের লম্ব দূরত্ব তার square is equal to 4a, এ একটা কনস্ট্যান্ট। এইভাবে কিন্তু চিন্তা করা যায়, তাই না? আর এখানে এক্সটা কি? এক্সটা হচ্ছে পি কমা এক্স ওয়াই থেকে কিসের শীর্ষবিন্দুতে স্পর্শকের দূরত্ব। ক্লিয়ার? আমরা কিন্তু এইভাবে চিন্তা করতে পারি, দেখো উপরে লিখে রাখছি। তাহলে পি থেকে আমার অক্ষের উপর লম্ব দূরত্বর স্কোয়ার কি হবে? Y square, 4a, and P থেকে স্পর্শকের দূরত্ব কি আমার এখানে এক্স, তাই না? এটাই আমার তাহলে পরাবৃত্তের ইকুয়েশনটা হবে। ক্লিয়ার তোমরা নাকি একটু নড়বড়ে, তাই না? একটু নড়বড়ে তো হবাই। আচ্ছা, আমরা একটা ম্যাথ সলভ করলে তোমার এটা ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, এটা আমাদের লাস্ট ম্যাথ, এরপরে আর কোনো ম্যাথ করবো না। ধরো তোমার কাছে একটা পরাবৃত্ত আছে, আমি পরাবৃত্তটা আঁকাই একটু। এইটা আমাদের পরাবৃত্ত, খুব সুন্দর পরাবৃত্ত হয়েছে। এই পরাবৃত্তের এটা হচ্ছে অক্ষ, সে অক্ষরেখার ইকুয়েশন দেওয়া আছে, সেটা হচ্ছে যে x plus y equal to 0। আবার এর স্পর্শকের ইকুয়েশন দেওয়া আছে, এর স্পর্শকের ইকুয়েশন কত, কোনটা? তো এটা এর স্পর্শক, এটা হচ্ছে এর স্পর্শকের ইকুয়েশন। স্পর্শকের ইকুয়েশন হচ্ছে x minus y plus 1 equal to 0। হ্যাঁ, এবং এর উপকেন্দ্রটা দেওয়া আছে, এটা হচ্ছে তার উপকেন্দ্র, উপকেন্দ্রটা হচ্ছে 0, 0। তাহলে বলতেছে এই পরাবৃত্তটার সমীকরণ নির্ণয় করো। এখন তুমি হলে যেটা করতে সেটা হচ্ছে যে এখান থেকে এটুকু ডিস্টেন্স প্রথমে বের করতে, হ্যাঁ, এখান থেকে এটুকু ডিস্টেন্স বের করে আবার এখান থেকে এটুকু ডিস্টেন্স বের করতে, বের করে এখানে আবার দিকাক্ষটা বানাইতে, দিকাক্ষ থেকে আবার এখানে পি এক্স নিতে, তারপরে এসপি is equal to কি জানে PM, SP is equal to PM, এভাবে করতে। বাট এটা আসলে এখানে করতে গেলে অনেক টাইম লাগবে, তাই না? এর চেয়ে তুমি ডাইরেক্ট ফর্মুলা অ্যাপ্লাই করে দিতে পারবা, তাই না? ডাইরেক্ট ফর্মুলা অ্যাপ্লাই করলেও তোমার অঙ্কটা মিলে যাবে। কীভাবে ভাই ডাইরেক্ট ফর্মুলাটা অ্যাপ্লাই করব? আচ্ছা দেখো, তোমার এখানে কি চাইছে? পরাবৃত্তের সমীকরণ, তাই না? পরাবৃত্তের সমীকরণটা কীভাবে বের করা যায়? আমরা কি শিখছি পরাবৃত্তের ক্ষেত্রে? এটা যদি একটা পয়েন্ট পি হয়, তাহলে আমার পি থেকে অক্ষের উপর যে লম্ব দূরত্বটা আছে সেটার স্কোয়ার নিতে হয়, তাই না? প্রথমে তাহলে পি হবে হচ্ছে এক্স কমা ওয়াই একটা ভেরিয়েবল, দুটা ভেরিয়েবল। তাহলে আমার সূত্র হচ্ছে পি এক্স ওয়াই থেকে, অর্থাৎ পি থেকে অক্ষের দূরত্ব ঠিক আছে? পি থেকে অক্ষের দূরত্ব is square is equal to 4a, 4a into P থেকে স্পর্শকের দূরত্ব, তাই না? পি থেকে স্পর্শকের দূরত্ব, লম্ব দূরত্ব কিন্তু স্পর্শকের দূরত্ব। আচ্ছা, আমরা একটু বলতো আমার শীর্ষটা কত হবে, এই শীর্ষবিন্দুটা কত হবে? এই দুটো ইকুয়েশন সলভ করলে যেটা আসবে সেটা তার শীর্ষ হবে না? হ্যাঁ, এই শীর্ষটা আসলে কত আসে? আমার তো এটা ক্যালকুলেটর হাতে নিয়ে বসি নাই। আচ্ছা, আমি এক্স এর ভ্যালু যদি মাইনাস ওয়াই বসাই তাহলে minus y minus y plus one equal to zero হচ্ছে। হ্যাঁ, তাহলে এক্সের ভ্যালু মাইনাস ওয়াই বসাইলে minus y minus equal to zero, তাহলে ওয়াই ইকুয়ালস টু আসতেছে হাফ, তাহলে এক্সের ভ্যালু কত আসতেছে? Minus half. Clear? তাহলে আমার শীর্ষবিন্দু হচ্ছে মাইনাস হাফ কমা হাফ। ঠিক আছে, আমরা দেখো শীর্ষবিন্দু পেয়ে গেছি অলরেডি, শীর্ষবিন্দু হচ্ছে minus half comma half. Clear? আচ্ছা, তাহলে বলো পি থেকে আমার অক্ষরেখার লম্ব দূরত্বটা কত? X plus y divided by one plus one তার আবার square is equal to 4a। P থেকে স্পর্শকের লম্ব দূরত্ব, এখানে স্পর্শকের ইকুয়েশনটা হচ্ছে x minus y plus one. আচ্ছা, আমার আসলে এটার দরকার নাই, এগুলো দেওয়ার দরকার নাই, ঠিক আছে? লম্ব মডুলাসটা দেওয়ার আসলে দরকার নাই, কারণ এক্স ওয়াই তো ভেরিয়েবল, এক্স ওয়াই নেগেটিভ পজিটিভের জন্য অটোমেটিক্যালি এটা হয়ে যাবে। X minus y plus one divide by root two. Clear? আচ্ছা, এখন আমাদের এর ভ্যালুটা কীভাবে বের করা যায়? দেখো, এটা আবার এই বিন্দু দিয়ে যায়, তাই না? এটা আবার শীর্ষবিন্দু দিয়ে যায়, শীর্ষবিন্দুগামী। এটা যদি শীর্ষবিন্দুগামী হয় তখন আমরা এখানে এর ভ্যালু বসাই দিব, হ্যাঁ, কারণ শীর্ষবিন্দুগামী হলে এই ইকুয়েশনটাকে আমাকে সিদ্ধ করবে। এই বিন্দুগামী, শীর্ষবিন্দুগামী হলে এটা কাকে সিদ্ধ করবে? এক নং ইকুয়েশনকে সিদ্ধ করে। যদি সিদ্ধ করে ফেলে তাহলে তুমি ভ্যালু বসাই দিবা, এক্স অ্যান্ড ওয়াইয়ের ভ্যালু বসাই দিলে তুমি এর ভ্যালু পেয়ে যাবা। যদি এর ভ্যালু পেয়ে যাও দেন ডাইরেক্ট ইকুয়েশনটা লিখে দিতে পারবে, x plus y by root two তার whole square is equal to 4a into x minus y plus one divide by root two. Clear? তো আমরা এইভাবে ইকুয়েশনটা বের করে ফেলতে পারি খুবই ইজিলি, অ্যান্ড এভাবে করলে তুমি ফুল মার্কসটা পেয়ে যাবে।